ভিডিওর প্রথমে একটা পোল করতে চাই বাংলাদেশের রাজনীতিতে বা রাষ্ট্র ক্ষমতায় আগামী দিনে জামাত ইসলাম নাকি ছাত্রদের যেই নতুন দল আসতে যাচ্ছে তাদের হাতে বাংলাদেশ নিরাপদ থাকবে দুর্নীতিমুক্ত থাকবে অথবা আমরা যেই বাংলাদেশ দেখতে চাই সেই বাংলাদেশ গড়ে উঠবে কারণ এতদিন যাবৎ যেই সমীকরণ বা কেমিস্ট্রি আমরা দেখেছি আমরা এক প্রকার ভেবেই নিয়েছিলাম যে জামাতের টিম বি হচ্ছে এই সমন্বয়করা কিন্তু সকলের এই প্রত্যেকের ধারণাকে চুরুমার করে দিয়ে আমাদের ছাত্র বৈষম্য বিরোধী আন্দোলনের যে সমন্বয়করা আছেন উপদেষ্টা আছেন বিভিন্ন প্ল্যাটফর্মে তাদের যে টিম এ সি আছে একের পর এক জায়গা থেকে এবার জামাত ইসলামকে আক্রমণ করা হচ্ছে আক্রমণটা শারীরিক ভাবে না তবে ডিফারেন্ট হইতে উপদেষ্টা নাহিদের কথা শুনে যখন আপনার চিন্তা হচ্ছে যে নাহিদকে আসলে সত্যি বলল এবার আসুন আরেকজন মাপের সমন্বয়কে এই মুহূর্তে যিনি বিএনপিকে মাঝে মাঝে তিনি তুলাধনা করেন তার নাম হচ্ছে জাতীয় নাগরিক কমিটির যিনি আহ্বায়কের পদে আছেন নাসির উদ্দিন পাটোয়ারি তিনিও তো ভাই আরেকুরা দুরা খবর দিছেন তার বক্তব্য কি সম্পতি নিউজ ডিএনটি 4 কে এক সাক্ষাৎকারে করে নাসির বলেন আউমলিক এবং জামায়াত ইসলাম খেয়াল রাখেন আউমলিক এবং জামায়াত ইসলাম দিল্লির এক্সটেনশন একটা দল শব্দটা বুঝেন এর লাইন দেখেন তার মতে ভারতপন্থী কোন দলকে দেশের জনগণ রাষ্ট্রক্ষমতায় দেখতে চায় না তার মানে জামাত ইসলামকে রাষ্ট্রক্ষমতায় দেখতে চায় না বাংলাদেশের জনগণ অবরিকে উপদেষ্টা নাহিদ বলছিলেন যে এই ইসলামপন্থী যে রাজনীতি যারা করে এগুলা বাংলাদেশের মানুষ পছন্দ করে না তাদেরকে রাষ্ট্র ক্ষমতায় নেওয়া হবে না বা যেতে পারবে না পাঠুডি বলছেন যদি এই সরকার জুলাই আন্দোলনের ঘোষণার বিরুদ্ধে বিরোধিতা অব্যাহত রাখে তবে ভবিষ্যতে অনেকেই তাদের ওই রাষ্ট্র ক্ষমতায় আসার সম্ভাবনা রয়েছে তার বক্তব্য জাতীয় নাগরিক কমিটি বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন যেই রাজনৈতিক দল প্রতিষ্ঠা করবে এই রাজনৈতিক দলটি ভিন্ন একটা প্ল্যাটফর্ম হবে তারা একাত্তরকে বিশ্বাস করে চব্বিশকে বিশ্বাস করে আর এটা তরুণদের জন্য একটি নতুন যুগের সূচনা হতে যাচ্ছে যেখানে তারা দেশ পরিচালনায় নিজেদের সক্রিয় অংশীদার হিসাবে ভূমিকা রাখতে পারে এশিনুদ্দিন পাটওয়ারি যিনি বলছিলেন আমরা কারা মানে বিএনপি কে বলছিলেন আমরা তারা বেগম খালেদা জিয়াকে মুক্ত করার পেছনে তারাই কি ঘটতে যাচ্ছে বাংলাদেশের আগামী নির্বাচন সমীকরণে এখন যারা জামাতের কর্মী সমর্থক আছেন তারা আসলে কোন পথে যাবেন আবার কেউ কে বলছে ভাই না এটা আর একটা প্ল্যান গভীর প্ল্যান আবার কেউ কেউ বলছেন যে জামাতের সাথে ছাত্রদের একটা নেগোসিয়েশন আছে জামাত একশোটা সিট ছেড়ে দিবে ছাত্ররা যে যে আসনে মানে দাঁড়াবে এবং কি তাদেরকে পাশ করতেও সহযোগিতা করবে কেউ কেউ আবার বলছেন যে বিএনপিও একটা নেগোসিয়েশন করার চেষ্টা করছে বৈষম্য বিরোধী ছাত্রদের সাথে আবার কেউ কে বলছেন হাতে গোনা পাঁচটা দশটা সিট পাইতে পারে রাষ্ট্র ক্ষমতায় যাওয়ার জন্য ছাত্রদের দল পারফেক্ট না আবার বলছেন জামাতি ভাই পঞ্চাশটা সিট পায় কিনা সেটাই সন্দেহ আছে আগামী দিনে নির্বাচন হলে একমাত্র রাষ্ট্র ক্ষমতায় যাওয়ার মতন ক্যাপাবিলিটি মাঠের শক্তি ভোটের শক্তি অর্থনীতির শক্তি পেশির শক্তি গায়ের শক্তি সব শক্তিতে বলিয়ান এই মুহূর্তে বাংলাদেশ জাতীয়তাবাদী দল মানে বিএনপি এখন সমন্বয়িকদের হঠাৎ করে জামাতের বিরুদ্ধে যে অবস্থান এটা কেন ওয়ান অ্যান্ড অনলি কারণ তারা রাজনৈতিক দল গঠন করতে যাচ্ছে আর এটা বাংলাদেশ এটা পুরোনা কালচার আমরা যে যে দল করি এর বাহিরে যে দলগুলো থাকে তাদেরকে কিন্তু আমরা খোঁচাই তাদের দুর্বল জায়গাগুলোতে আমরা খোঁচা মারি কি ঘটছে কি ঘটবে জানিনা নির্বাচন এবার অনেকটা কি বলা হয় যে জমজমাট হবে এতটুকু বুঝতে পারছি ভালো থাকো